আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 10,000-এর মতন লোক আছে, DXN এর মেম্বার। সারা বাংলাদেশ থেকে সব জায়গা থেকে অনেক লোক এসেছে এখানে, DXN এর মেম্বার এসেছে। বিশেষ করে এই 2025 সালে DXN এর যে 24তম ইউনিভার্সিটি অনুষ্ঠিত হচ্ছে, এখানে মালয়েশিয়ান থেকে DXN কোম্পানির চেয়ারম্যান ডক্টর লিনচেন জিন এসেছেন। একটু পরে উনি কথা বলবেন, আমাদের কিছু নতুন কিছু জানাবেন এবং আমাদের বাংলাদেশে সামনে DXN এর বিজনেসটা আমরা কিভাবে করতে পারি নতুন নতুন নির্দেশনা দিবেন। এই মুহূর্তে আমাদের টিমের একজন মেম্বার, ক্রাউন টিমের একজন সদস্য, স্বপ্নপুরী টিমের একজন লিডার ডক্টর মামুন ভাই কথা বলবেন।
আসসালামু আলাইকুম, good morning, very good morning DXN Crown team, Swapnopuri গ্রুপের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সো আমাদের সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, সেই কাঙ্ক্ষিত লোক, ঠিক আছে, তুমি কথা বলো হৃদয়।
আসসালামু আলাইকুম, good morning, very good morning DXN Crown Team Fighters এবং DXN fighters সকলকে জানাচ্ছি আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেখুন আমাদের ডক্টর ধাতু ডক্টর লিম সিউজিন ইতিমধ্যে আমাদের স্টেজে প্রবেশ করবেন। আমরা দেখতে পাচ্ছি বিশাল স্ক্রিনে তার প্রোগ্রাম এবং DXN fighters Bangladesh and Bangladesh private limited পক্ষ থেকে সকলকে জানাচ্ছি হাজার লাল মাসুমের শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হেলথ ওয়েলথ অ্যান্ড হ্যাপিনেস এর সাথে থাকুন, DXN business করতে থাকুন এবং DXN এর সাথে থাকুন। কারণ DXN হচ্ছে একটি সুন্দরতম বিজনেস। এটি ভালোভাবে করতে পারলে এবং বুঝতে পারলে আপনি সফল একজন বিজনেসম্যান হয়ে উঠতে পারবেন। দেখুন এখানে হাজারো সফল ব্যক্তি আছে, কারণ আমরা চাই সফল হতে। যারা এখান থেকে সফল হতে চায় তারা DXN থেকে সফলতার জন্য কাজ করে যাচ্ছে এবং লেগে আছে। লেগে থাকলে সফলতার রাস্তা আপনি দেখতে পারবেন। এটা বিলিভ করেন তাহলে আপনি সাকসেস দেখতে পাচ্ছেন। জি আচ্ছা, আমাদের দেখতে পাচ্ছেন ছাত্র ডক্টর লিমসি ইতিমধ্যে আমাদের স্টেজে আছে। দেখুন বিশাল স্ক্রিনে দেখা যাচ্ছে আমাদের দাদু ডক্টর লিমসিউজিন কোম্পানির ফাউন্ডার এবং আমাদের মানবদেহকে ভালো রাখার জন্য যিনি কাজ করে যাচ্ছেন এবং আমাদের সফলতার জন্য যিনি আমাদের এত সুন্দর একটি প্ল্যাটফর্ম, এত সুন্দর মার্কেটিং প্ল্যান এবং এত সুন্দর কোম্পানি, এত সুন্দর প্রোডাক্ট তৈরি করে রেখেছে। যদি আমরা কাজ করে যেতে পারি তাহলে আমরা সাকসেস এবং সফল, সেটা আমি আপনাদের বলতে পারি এবং বিলিভ করি।
তাই আপনাদেরকে বলছি লেগে থাকুন, সফলতা আপনার আসবে। সেটা আপনার একদিন হয়তো সময় লাগতে পারে, কিন্তু সফলতার রাস্তা যখন দেখা দিবে তখন আপনি ফ্রিডমে চলে যেতে পারবেন। যেরকম আমাদের কেমিস্ট জাহাঙ্গীর আলম, উনি 22 বছর কষ্ট করার ফলে আজ ক্রাউন অ্যাম্বাসিডার হয়ে বাংলাদেশের মাটিতে উঠেছে। আমাদের ডক্টর লিমসিউজিনের সাথে যখন ফ্লাইটে করে উড়াল দিবে বাংলাদেশের মাটি থেকে, তখন আমরা বুঝতে পারবো ডিএক্সএনটা কি এবং ডিএক্সএনটা কিভাবে কাজ করে। তাই আমরা বলি আমরাও কেমিস্ট জাহাঙ্গীর আলম ডাক্তারের মতো হতে চাই, যাতে আমরাও আমাদেরকেও পুরো বিশ্ব দেখে এবং আমাদেরকেও পুরো বিশ্ব দেখে এবং আমরাও যাতে সাকসেস হয়ে ডিএক্সএন থেকে বের হতে পারে। আমরাও দেখতে চাই ক্রাউন অ্যাম্বাসিডারে কি মজা আছে। কারণ পজিশন এটা কোনো ব্যাপার না, কারণ পজিশন আমার star diamond position, crown অ্যাম্বাসিডারের position. Position অর্জন করার জন্য শুধু আমাদের চেষ্টা করে যেতে হবে, কষ্ট করে যেতে হবে। দেখতে পাচ্ছেন বিশাল একটি প্রোগ্রাম, বিশাল একটি মেগা প্রোগ্রাম, 24 বছর বর্তমান অনুষ্ঠান, স্টার ডায়মন্ড সেলিব্রেশন। আমাদের ডক্টর লিম সিউজিন ইতিমধ্যে স্টেজে আছেন।
ডক্টর লিম সিনজেন এই মুহূর্তে কথা বলছেন। আমরা যার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম সে এই মুহূর্তে চলে এসেছে। আরে কে রাখা আবার বাবা, জুমটা কমানো।
এদিক দিয়েও দেখা যায়, সমস্যা নেই।
আরে ধাক্কা কে ভালো না।
বসেন বসেন।
এখন ওরা গাড়ির ওখানে আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আমাদের অসংখ্য মেম্বার আছে DXN এবং সকলে উপস্থিত আছে নিজ জায়গা থেকে নিজ কাজ রেখে সকলে DXN এর সাথে আছে, DXN এ লেগে আছে এবং আমরা সামনে দাঁড়াতে পারছি না, আমাদের পরিবেশটা সুন্দর রাখার জন্য আমরা পিছনে চলে এসেছি।
সব ফাঁকা আছে, বসো।
এখন দেখতে পারবেন সকল প্রোগ্রাম।
সিট তো সব খালি। আরে কই রে মামুন ভাই?